আসসালামু আলাইকুম। Chhagalnaiya Govt Pilot High School Eid reunion football tournament 2025 কয় দল অংশগ্রহণ করে রে ভাই?
ইতিমধ্যে
টুর্নামেন্টের একদিনের টুর্নামেন্টে চলছে খেলা, খেলা অংশগ্রহণ করতেছে এখন 2002 ভার্সেস 2008-এর খেলা চলছে।
এখন ডানা করে 2002
কয় দলে খেলে রে ভাই? মোট
8-এর মধ্যকার খেলাটি আপনারা উপভোগ করছেন দর্শক মণ্ডলী।
27 দল। ধর মোবাইল ধর লাগা।
এবং চমৎকার 2002 এবং 2008 তারা লড়াই করছে প্রখ্যাত এই
মুরব্বী করে বালা গেলে, এই তুলনামূলক মুরব্বী করে বালা গেলে সোজা করি তোর মোবাইল।
দারুণ লড়াই আপনারা দেখতে পাচ্ছেন।
তাদিন কই
17-2
বারের ভিত্তে।
গোলবার গোলিও দা
এবং 2010 এর মধ্যকার খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন।
আরো
একে অপরের মধ্যকার লড়াই চলছে, এখন পর্যন্ত কোনো দল কিন্তু গোল করতে পারেনি।
ওবারে বারে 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 ও মা গো, কইছে না মুরব্বী করে বালা গেলে, বহুত বালা গেলে রে গুলে।
2010 1-0 গোলে এগিয়ে রয়েছে।
এ ইয়া গেলেন মিয়া, আরে মিয়া বুঝিয়া কত করে বুঝিয়া করতে করতে বালা গেল। এ কি মার দিছে বেটা
লম্বা করে বাড়িয়েছিলাম, বলটি চলে গেল
সাধুরা তো 2002 8-এর হাতে
দ্বিতীয় যারা আছে তারা মঞ্চের উঠেছে।
ফরজ স্টাইল না, আবারও ঠ্যাং চলাই বোঝে কথা আছে।
লড়াই চলছে এবং
এই যে মুরব্বী সকল পালা গেলেন, ওই দেখে
2002 এবং 2008 প্রখ্যাত 2010 এবং মধ্যকার খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী। একে অপরের মধ্যকার লড়াই চলছে। বল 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 বল।
এটা ডিফেন্স দিয়ে ভালো তো, ওই শরীফ ভাই ভালো তো।
হ্যাঁ নাই নিয়ে তো খেলে এটাই তো
হ্যাঁ, এবারে খেলে তো মা, এবারে যে খেলা খেলে।
চেষ্টা করে না।
ডানা করে খেলার দ্বিতীয় কিছুটা হলো মন্থর ভাবে খেলা চলছে।
আটে ওদা
এখন পর্যন্ত কোনো 1-0 গোলে খেলা চলছে। দ্বিতীয়
এই ব্যাক অল টাইম আটের কাছে, নয় দুইয়ের কাছে বল।
1-0 গোলে এগিয়ে রয়েছে 2010।
হয়েছে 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 ওই দুইয়ের কাছে অল টাইম বল।
জানা করে খেলছেন আবার করে সহযোগী খেলোয়াড় দর্শক পক্ষান্তরে 2002 এবং 2008-এর মধ্যকার খেলাটি আপনি দেখতে পাচ্ছেন। বলটি চলে যায় গোলের অতিক্রম করে স্থান। দারুণ লড়াই চলছে দর্শক মন্ডলী, আক্রমণ পাল্টা আক্রমণের খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন। একে অপরের মধ্যকার খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী।
ও ও একদম কোনা দিকে গেছে। এখানে খেলার থেকে সবচেয়ে বড় জিনিস হচ্ছে প্রায় 27টি দল, মানে 27টি বেচ এখানে অংশগ্রহণ করতেছে খেলায়। আর হচ্ছে ঈদের যে একটা আমেজ। ও গলি চেঞ্জ, গলি চেঞ্জ। হ্যাঁ কত দুঃখ আছে, হ্যাঁ দুঃখ আছে নাকি গলি আগের কাউদা কি রে বাসি কোনো বাজায়? ও আচ্ছা বাসি তো দোনো বাজে।
আর ইবে ছিল অবস্থা খারাপ করে গেল।
মানে সাইদুলে চিল্লে লাভ নাই, দলে প্লেয়ার নাই।
বন্ধ মারে দিব
কি রে ও ভালো বলা ছিল।
মারে মা
ওই সা মুরব্বি ওপরে উপরে উপরে উপরে। এখন তো সূর্যের আলো হলে কিচ্ছু দেখা যান না। তাহলে তো মানে পুরো এক এক বেজে তো 50-60 জন করি আছে, মানে প্লেয়ার প্লেয়ার প্লাস ইয়া এনটিপি কত জানি না। ও ও কি আরে কোন আইয়ের বেজ আর গাইয়ের মানে হই যা আন্দোলন করি করি আইয়ের।
গোল দিয়ে মানে মা বোম মার দিছে। রে মা কি সুন্দর সুন্দর গোল মিস করে।
এ ভালো খেলে, মোটাই মেয়ে ভালো খেলে, মোটাই 9 নম্বরে মেয়ে ভালো খেলে।
হ্যাঁ
হ্যাঁ
মা ফার
না ভালো খেলে, এ ভালো খেলে, 9 নম্বরে ভালো খেলে। ও এবারে কোন বেজ আছে? আগুন তাগুন চালে কোন বেজ আছে? 17 বেজ রে জিতছে কেন? 17 বেজ কার?
ইমন দাদার গো 17 বেশ।
হ্যাঁ ইমরান কি 17 নেই,
হ্যাঁ
মোর বিয়ে গেলে বালা খেলে। Half time. সালাম আলাইকুম সবাইকে, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই মুহূর্তে আছি ছাগলনাইয়া পাইলট স্কুল মাঠে। চোখে তো দেন না, আমি আয়
শাকিল
চোখে দেখা যান না বেটা, এটা রোদিন।
শাকিলে দেখা
এ শাকেল, এ শাকেল, আমি আয়। এটা মূলত মোবাইলের ইয়া করেন তো। হ্যাঁ রফিক, কাকা মুভ করেন না কা। তুলনামূলক দুই ভালো খেলে। এ মাস্টার, কি অবস্থা? আছি ভাই, কি অবস্থা? ঈদ মোবারক, ঈদ মোবারক। না তো কোনো বেঁচে না, খেলা যাবে আছি।
30 সালে 30।
হ্যাঁ ওই সাইদুল বার করতেন তো বুইয়া গুনে ভালো খেলে। দুই দুই না না হের হে দল তো দুইয়ের বেঁচে ভালো খেলে। আমরা কোন বেঁচে? বাবলুর কোনে 12-র বেচের, বাবলুরা 13-র বেচের। কারে আপনি বুইয়া গুনে দিছেন, এটা কোন শরম লাগেন না? আপনি কবেন তো 14 24 24 লোক খেললে না, কবেন যে দুকে দিকে দিছি। এ আদর, কি অবস্থা? খেলো রে নে জিতছত নে? কতর বেশ? 17 অঙ্ক আছে দেখুন নে। আমি আয়, আমি আয়, আমি আয়, সামনে আমি আয়।
না গোল না। আরে না সাদুল মিয়া এরকম সব অকেজো হে এত দুইয়ের বেশি বালা খেলে, বহুত বালা খেলে। আরে মেয়ে দুইয়ের হচ্ছে সাদুল মিয়ারা এবারে বল ইজ্ঞানা দুয়ে লাগে তার এখানে ডাইরেক্ট গোল করলো ইয়ে দিছিল পাগল হয়েছে তা গোল হয় না। বুঝে কোনে যে খেলা খেলে এই যে মিয়ার নাম কি কাফিল নে কাফিল জিগা হ্যাঁ কফিল রে। ঈদ মুবারক। কি অবস্থা কফিল মিয়া মিডিয়া তুমি ভালা খেলেন
আজকাল ভাই
আসি বয়
কেমন দেন না
যা চর এটা অল্প অল্প খেলা খেলা দেখায় খেলা দেখায় চর চর দাঁড়া সাদুল ভাই আর এটা দেখায় তারা
না এটা চালামি না দিব তো
সরসা সরসা কোনে জরে কোনে জরে
মাসিদের আরাম জান মাসি দেখার আরাম না।
কোনে জরে।
ওই স্বাস্থ্য ভাই ইয়া স্বাস্থ্য ভাই
আচ্ছা ভালো আছো না? সালাম। ও বা হুন্ডার তো যায় ওই জায়গায় কোনে ম্যাচে সাদুলে
ভাই সালামি দেন না 50 টাকা দেন না বার করেন তাহলে ঠান্ডা গিয়ে কমে
দিমু দিমু সালামি দিমু দিতেন না তো বা দিমু। সর আমার সামনে তো সরের খেলা দেখেন না দর্শকে।
মাঠে কিন্তু আপ্রাণ চেষ্টা করে খেলা চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত দারুণ লড়াই চলছে। দেখা হচ্ছে অপেক্ষা করে দর্শক মন্ডলী, জোহরের আজান অল্প কিছুক্ষণের মধ্যে
কোন হ্যাঁ
ইমন দাদা আগুন দাদা লাইভ করে
কই কই ও ইমিন জানি
অনুষ্ঠিত হবে। আমরা জোহরের আজানের জন্য আপনাদেরকে স্টুডিওতে ফিরে নিয়ে যাবো। আজান এবং নামাজের শেষে আমরা আপনাদেরকে মাঠে ফিরে নিয়ে আসবো।
খেলা শেষ নাকি? বাজার সব বন্ধ থাকবো। কতক্ষণ লাতি চলবো খেলা? ইয়েন শেষ আর আজান দিব
আইয়া
আর মানে সাজল বেরবে আর ইয়ে যাইব। 10 নম্বরে জার্সি দিছে, 10 নম্বরে গিয়ে খেলে, 9 নম্বরে তো ভালো খেলে। ওবারে বারে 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 ওবারে বারে বারে।
না, কিপার একটু অভিজ্ঞ আছে,
হ্যাঁ কি ফের আগের কাতন ভালো আছে।
ডাইরেক্ট মার দিবে
ওরে ওরে ও বারে এলে গোল।
ভাইয়ে, ট্রাই করলে হয়ে যাবে।
এরকম গোলই তো বালা, এরকম গোলই বালা তো। এই দুইয়ের বেসের গোলিও ভালো।
ওইসা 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 বারি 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 বারি।
মজুম রে
ভালো ফাঁস দিছে না বলিয়া।
ফিটনেস তো কিছুই না।
হ্যাঁ এগুলো শুটিং। ও আরে এখন তো ভালো ভালো খেলে দুই এর এগুলো। ওরে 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 ও ও সাংঘাতিক।
ও ভাই রে বল
ও সাদুলে চিল্লাতে চিল্লাতে শেষ।
ইলে মনে ভাইয়ের বল গোল দিন তো গোল দিন
গোল তো দাঁড়া না গোল।
ও ও আরে বেশ, অনেকে তো মার্সেন ফাটি আছে, অনেকে মার্সেন ফাটি আছে না আবার, মানে প্রত্যেকটা পেজে তো ভালো ভালো অবস্থানে আছে অনেকে।
না 97 কোন কোন হ্যাঁ মানে মা কি
ওই মেয়ে মেয়ে করে কি?
এবারে কারেন্টের ম্যাচ তো
প্রতিদিন প্র্যাকটিস প্র্যাকটিস করে নাকি মেয়ে? ওপরে
মারি
ও
ইমন ইমন
কি অবস্থা ইমন? খেলা তাহলে যেদিকে যাস
কি অবস্থা
খেলছ নে? আচ্ছা কার লগে দিচ্ছ তোমরা?
বেহেসের শেষ নাই কেন মুরব্বী এখন এই।
যে খেলা খেলছে যে খেলা খেলছে ইয়ে উজ্জ্বল করতেছে
হ্যাঁ ভালো খেলে উজ্জ্বল বেশি। আচ্ছা ইয়া ইয়া সোনালী অতীত
যে ডিফেন্স করছে যে ডিফেন্স করছে
এ মেয়ে এ দেখতে বোঝা যেত সোনালী অতীতের
কোনটা?
অবস্থা
95 বেশ মনে হয়।
পরে খেলা
সাদুল ভাই তো টাইপেকার হারিয়ে যাবো। এ জামিল তোর ভাই কই? এত দেন তো তো জমাজ ভাই কই?
ওই বাজিলে হারাইছি।
আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম।
এগুলো শুটিং দেখাত না, এখানে শুটিং দেখাত না।
ভিডিওতে কইবেন না
এ ভালো খেলে, এ 9 নম্বরে ভালো খেলে।
এ আগে ছাগল মাঠের মনের স্টিকার আছে, মনের স্টিকার নাম্বার।
হ্যাঁ এ ভালো খেলে, এটাই তো কইয়ের।
ও খালি হেডিয়ে লাগবে, হেডিয়ে না থাকলে খালি হেড গেল।
ও কি করলো
বল কি করে
এ কদু গাছে উইন্ডে ডুবো খেলায় গেলে এক খেলায় এক খেলা যে মুরব্বী এখন।
এই সারা শুরু লেগে না
হ্যাঁ কই না মুরব্বী এখন যে উইন্ডে ডুবো মুরব্বীরা বেগুনে ফটো ফটো ফ্যান ইঞ্চি নাই ইগে গেলে ছোট ফ্যান ইঞ্চি।
না না মুরব্বীর গো বেশ দুইয়ের বেসের কথা কি, দুইয়ের বেসের শুটিংও ভালো। ও ম্যাচ তো টাইপে করে যাবে, ওকে টাইপে করা হয়।
বাবুরে পুরো কাটু হয়েছে।
গোল
আমি ভাই আর দুই লগে নো হারে আমি
নো খেলে না দোকানে
এটা খেলি এলে এক ম্যাচ দুইটার দিকে
আরেকখান প্রথম রাউন্ড কি অবশেষ হয় না?
অনুশাসন
আরে বারে কতক্ষণ খেলা চলবে? ও বারে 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 কি বুইয়া কোনে বাইসাইকেল মারে
বাউল
জানো?
বাউল
সোনালি অতীতে লাইন সারে লই আছে খেলে
মেয়ে কোন দলে? আমি তো খেলে না, বাউল মেয়ে তো খেলে না।
2002 এবং 2008-এর মধ্যকার খেলা চলছে এখন।
এই বাউল মেয়ে তো খেলে না।
নির্ভরতার কারণে এবং ঘটনা গোল 1997
সোনালি অতীতে তো নামছে আরে আর
হ্যাঁ যাবো যাবো, খেলা চাই, আগে খেলা চাই। কোন জোর অঙ্কা?
বাসা
আচ্ছা আল্লাহ হাফেজ। দিমু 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 সালামি দিমু, আগে খেলা দেখাই।
তারা খেলে চলছে। ইতিমধ্যে তাদের প্রথমার্ধ শেষে দ্বিতীয়ার্ধে খেলা শুরু করেছে
রে যাবো। গোল। ও
এবং
হেডি গোল দিয়ে দিছে। দিল আপনি হরে আরেকবার কম্পু কোন দলের লগে হইলে আইতো না, দুর্বল দল।
ইতিমধ্যে গোল আদায় করলেন।
দুই তুলনামূলক 2002 ভালো খেলছে। মানে আয়োজন দুগা করানো ছিল। হ্যাঁ থাকক থাকক থাকক, আছে রফিক করে দে, রফিক করে দে, তুই কে রাখ, তুই কে রাখ না তা বাতা যায় কেন কামু রাখেস তুই, রাখেস রাখলে সমস্যা আছে রে। মারে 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 মারে। খেলার ফলাফল 2002 0, 2008 1। ওরে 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 ও
তুই শুটগুলা ভালো
দুইয়ের বেগ করে ভালো গেলেন মিয়া, একে তো দুই ভালো গেল।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী,
ওই বাবলু বার টিম রে দুই মানে বাবলু বার টিম
হ্যাঁ
কিছুক্ষণ
ওই ও লম্বা করে মে ওই ছাগলে মাঠের সেরা ডিফেন্ডার আছিল
দুইয়ের বেকরে ভালো খেলে। হ্যাঁ কোন গিয়া 40 নম্বর মিয়া নে, 40 নম্বর মিয়া
ওই উঠে যাবে
খেলাটি চলছে,
এমিয়ার খুব বেগুম মোটামুটি প্লেয়ার।
মিয়ারে দেখলে নাইজেরিয়া নগর ডরাইতো আগে ছাগল মাঠে, বুঝছো না?
এখন বেশিরভাগ উল্টে হয়ে যাবো তো, বেশিরভাগ উল্টে হয়ে যাবো, বেশিরভাগ উল্টে হয়ে যাবো। হ্যাঁ এই আন্ডার লই যাবো, তুই রাখ, চিন্তা করিস না, যাইতে লই যাবো কই। ওরে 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বারে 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 বারে, ও মিয়া ন হয়েছে, আগে টান দিলে আরো ভালো আছিল।
দারুণ লড়াই চলছে দর্শক মন্ডলী। এখন সেই খেলার দারুণ অবস্থান করে তারা নিজেদের মাঠে লড়াই করছে 1997 এবং 2010, পক্ষান্তরে 2002 বনাম 2008 এর মধ্যকার খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্য 2008 এবং 2002 তারা এই মুহূর্তে গোল আদায় করল।
ওরে ভালো খেলেন এটা আটে দুইয়ে। যাত্রী এলার তো টেনশন হয়ে গেছে, যাত্রী দিতে, যাত্রী এলার তো যাত্রী দিতে টেনশন হয়ে গেছে।
চমৎকার ভাবে খেলাটি চলছে দর্শক মন্ডলী, টান উত্তেজনা।
মেসিং করে করে এক এক দলে
হ্যাঁ
অন্তরকে 100 টাকা করে বানানো মিনিমাম।
বড় ব্যাগ একদম বেশি বানাইছে 17 বেশি,
কদুগা 17 বেশি তো আগেও বড্ডা বানাতে।
এগুলো 100 প্লাস বানায়।
পানি দে পানি দে পানি দে। মারে মা খালি প্রমোটার।
আধা কেন দেখি মাইলে সমস্যা।
লম্বা করে দাঁড়িয়ে আছেন আপনি মাঠে 2002 করে সেদিকে খেলার আছে দাঁড়িয়ে আছেন ফাঁকা জায়গা, ওখানে আগামী করে কিন্তু ততক্ষণে গোল চলে যায় শেখ।
আরে বেগুন বালা খেলে চাচারা, ওই আরে কিনা ওখানে আরো বালা খেলে।
মাঠে দুই লড়াই চলছে 97 এবং 2010-এর মধ্যকার লড়াই চলছে, কিন্তু গোলের খেলা ফুটবল সেটিও দর্শকরা অবলম্বন করছে।
নিজে নিজে হই এটা মূলত খেলে না। লাথিন লাথিন ঈদ মুবারক।
ঠিক আছে, ভালো আছে। মেসেজ যে কথা
করে খেলছেন
কতর বেশ তোরা? 17 21।
দুটি খেলোয়াড় যাচ্ছে
গত 3 বছর এটা চ্যাম্পিয়ন।
তো আর কি এবারে চ্যাম্পিয়ন হবি তো?
লম্বা করে দাঁড়িয়ে আছেন 2002-এর আক্রমণে দেওয়ার চেষ্টা। প্রথম মাঠ দিয়ে কিন্তু দারুণ লড়াই চলছে, আক্রমণ পাল্টা আক্রমণের সামনে নয়। আপনারা দেখতে পাচ্ছেন যে 1997 দলের খেলোয়াড়রা কিছুটা
ও
লড়াই করছে।
খেলা শেষ। কোনো।